দুই হাজার আঠারো সালে ছাব্বিশশো টাকা নিয়ে শুরু করেছিলেন মধুর ব্যবসা। সাত বছর পর এখন প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার মধু বিক্রি করেন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর পাশ করা হাফিজুর রহমান ময়না।
দুই হাজার আঠারো সালের ছাব্বিশে ডিসেম্বর শুরু করলেও আজকে পর্যন্ত প্রায় সাড়ে চার কোটি টাকার উপরে আমার এই প্রতিষ্ঠানে বিনিয়োগ করা আছে। যদিও কিছু ইনভেস্টর আছে। আমি আমার প্রতিষ্ঠান থেকে শুধু মধু বিক্রি করি পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার। মধুটা এমন একটা পণ্য যেটা কিন্তু সরাসরি আল্লাহ প্রদত্ত একটা নিয়ামতের জায়গা, তো এখানে তো অবশ্যই নিয়ামতটা বাড়বে এবং এইটা নিয়ে যদি আমরা সততার সাথে কাজ করি, আমরা অবশ্যই যে যেখান থেকে কাজ করুক অবশ্যই লাভের মুখ দেখবে।
রোববার রাজধানীর তেজগাঁওয়ে বিসিক ভবনে Bangladesh ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন আয়োজিত মধুমেলায় হাফিজুরের মতো আর অনেকেই অংশ নিয়েছেন। মেলায় সুন্দরবনের মধুর পাশাপাশি বিভিন্ন প্রকল্পে চাষ হওয়া সরিষার, লিচু ও নানা ফুলের মধু নিয়ে হাজির হয়েছেন উদ্যোক্তারা।
মেলায় তো আসি আমরা মেনত প্রচারের জন্য, যে প্রচার হলে আমাদের থেকে অর্ডার করবে।
খামার ছিল কম, এখন খামারের অংশ অনেক বেশি, এখন কর্মচারী পাওয়া যায় না।
এক ছাদের নিচে বিভিন্ন জাতের মধু পেয়ে খুশি মেলায় আসা দর্শনার্থীরাও।
বড় ভাই বলছে যে মধুর মধ্যে কোনো নিরানব্বই পার্সেন্ট নাই, মধু হতে হবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
এখন মধু বাজারে যেগুলো বিক্রি করে আসলে এগুলো আসলে আমরা বুঝি না যে আসলে এটা কতটুকু বেটার।
Bangladesh এ সরকারিভাবে মধু উৎপাদন কেন্দ্র একমাত্র আপনার আমাদের যে ডেমরাতে মধু শোধনাগার আছে, এখানে যেই মধু বিশেষায়িতকরণ বা মধু পরিশোধনাগার থেকে পরিশোধ করার পরে মধুগুলো এখানে আসে। সো এখানে আমি জানি যে মধুগুলা সবচেয়ে ভালো মধু পাওয়া যায়। আর মধু যেহেতু প্রাকৃতিক গুণাগুণ সম্পন্ন এবং বিভিন্ন রোগের ক্ষেত্রে এটা উপশম হিসেবে কাজ করে, সেজন্যই মধু নিতে আসে।
মেলা উপলক্ষে বিসিক আয়োজিত সেমিনারে মৌ চাষ উন্নয়নে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমে মধু বিষয়কে অন্তর্ভুক্ত করার পরামর্শ দেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব।
মোস্ট অফ the cases মধু আর মধু নাই। মধুতে বলা আছে একুশ পার্সেন্টের বেশি যদি জলীয় বাষ্পীয় জাতীয় জিনিস থাকে ওটাকে প্রসেস করতে হবে। আমাদের শিক্ষা ব্যবস্থায় মধুর চাষ, মধুর ব্যবহার, মধুর গুণাগুণ এগুলো ইনক্লুড করতে পারি। These are very important. এগুলো করলে আমরা এই চিনি, গুড় এগুলো থেকে সরে আসতে পারবো।
রোববার শুরু হওয়া মধু মেলা চলবে চার সেপ্টেম্বর পর্যন্ত। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকবে মেলা প্রাঙ্গণ। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।